ও পিসি, আরে এগুলো কি?
হ্যাঁ,
এই এগুলো কি নিয়ে আসছো? এগুলো কি বনের পাতা টাতা এগুলো কি?
এগুলো এগুলো ভালো জিনিস, এগুলো খেলে এই গার চুলকনি হয় না,
হ্যাঁ,
ই হয় না, গার রক্ত পরিষ্কার হয়, ভিটামিন এগুলি খেলে ভালো, গার সমস্যা থাকে না এগুলো খেলে।
এগুলো তো রাস্তার ধারে হয়ে থাকে, মানে চুলকানি মুলকানি কম এগুলো খেলে।
হ্যাঁ, এগুলো খেলে চুলকনি মুলকানি কম।
এ বাবার জন্মে এরকম খাদ্য আমি দেখি না কোনোদিন। এগুলো রাস্তার পাশে এগুলোই রয়েছে, রাস্তার পাশে দেখা যায়।
হ্যাঁ, রাস্তার পাশে হলে হবে কি, এগুলো কোনো সার ফার কিচ্ছু পড়ে না, এই সার জাতীয় কিচ্ছু পড়ে না, এগুলো খায় খেলে ভিটামিন, তারপরে গা ভালো হয়, গা ভালো থাকে, রক্ত পরিষ্কার হয়, আর কোনো সমস্যা নেই এগুলি খেলে ভালো।
হুম, তুমি তুমি এর আগে কোনোদিন এগুলো খেয়েছো?
আমরা কত খেয়েছি, ছোটবেলা থেকে আমরা খেয়েছি।
এগুলো তো রাস্তার পাশে দেখা যায়। তো এ খায় এ কি আমার মায়েরও খাওয়াবে নাকি? মায়ও কি রান্না করছে? আরে ছি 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 ছি, এই দেখো অবস্থা, মা ওদের কতগুলো এ বাবা রে,
সবাই খাবে, সবাই খাবে। হ্যাঁ, ভালো। হ্যাঁ, চোখ চোখের সমস্যা ভালো হবে, সব ভালো হবে।
চোখ ভালো হবে এ খাইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব
আলু,
অ্যালার্জি ম্যালার্জি এগুলি ভালো না।
আরে পাতাগুলো নাও না, পাতাগুলো।
পাতাগুলি নিয়ে ডাটাগুলি ডাটাগুলি এই ছাল ছাড়াইয়া তারপর আলু দিয়ে রান্না করে খাই।
এগুলো রাস্তার পাশে হয়ে থাকতে দেখছি, কিন্তু এগুলো যে খায় আমি জানতাম না। আজকে তোমার কাছে প্রথম দেখছি তুমি এগুলো নিয়ে আসছো।
এগুলি খাওয়া ভালো, এগুলো আমরা ছোটবেলা থেকেই খাই।
এই এই শোনো, এই তুমি আনছো ভালো করছো পিসি। তুমি পিসি তোমার কি কমু, তুমি আনছো ভালো করছো, এই আমার মায়ের খাওয়াইও না, হ্যাঁ তুমি খাও, তোমার রাঁধতে দেবেন তুমি খাও।
হুম,
শেষে এই মায়ে খাইয়া যদি মরে টরে যায় তাহলে কেমন হবে না?
হে মরে গেলে আমি আর বানাই দেবো।
না না না, এই এই তুমি ও মা বেশি রাঁধতে না, অল্প রাঁধতে পিসির দাও, এ তুমি খাইও না, বুঝলা?
আচ্ছা, আমি
শুনছো না? শোনো নাই?
হ্যাঁ শুনছি তো।
আমি আমি আগে খাইয়া, হ্যাঁ আগে খাইয়ে
খাবা এ তুমি।
এখন তোমার পিসি খেতে বলছে, খাবো না?
দেখাবো। হ্যাঁ,
দেখি একদিন খেয়ে কেমন লাগে, ভালো লাগতেও পারে।
হুম,
এগুলোর নাম কি? নাম কি?
এগুলোর নাম হা হাগরা।
আগ্রা।
হ্যাঁ, হাগরা।
এগুলি হাগরা শাক বলে,
এগুলোতে সেই ছোট ছোট ফল হয় না, যেগুলো ছুঁড়ে মারলে মাথায় আটকাই যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই ফল এগুলি।
এগুলি হাগরা বলে, হাগরা।
এগুলি আমরা ছোটবেলা থেকে খেয়ে আসছি।
এটা কি ওই ওই রান্না করে কীরকম? এর মধ্যে কি তেল মশলা কীরকম কি দেয়?
ওই
গরম মশলা টশলা দিয়ে রান্না করে আর কি, মাংসের ঝোলের মতন
গরম মশলা লাগে না, একটু ওই জিরা বাটা টাটা দিয়ে রান্না করলেই হয়, আলু দিয়ে রান্না করে।
তাইলে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না তো করো, এগুলো রান্না করে তুমি প্রথমে খাবা, হ্যাঁ?
হ্যাঁ,
তারপর আমি আজকে তাহলে টেস্ট করে দেখবো কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি আগে খাবো তারপর।
ঠিক, হুম, মরে গেল তুমি মরে যাবা।
হ্যাঁ, মরে গেলে কোনো টেনশন নেই, আমি মরে যাবো আগে।
ঠিক আছে ঠিক আছে, তুমি ঠিক আছে রান্না করো, তাহলে আমি একটু আমি একটু খাই দেখবো না।
হ্যাঁ
তুমি প্রথমে খাবা, দেখবো তুমি যদি না মরো তাইলে আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে।
কোটার সিস্টেমটা কি?
এই যে ডাটার মতো করে এই যে আঁশ ফেললে,
এই যে ডাটা, ডাটা ডাটার মতো করে আঁশটা ফেলাই দিয়ে, যেমন ডাটাটা করে তখন ওই রকম।
আচ্ছা, প্রথমে কোটার নিয়মটা দেখাও লোককে।
হুম, পাতাটা ফেলাই দেবে, পাতা রাখবে না মোটেও।
দাঁড়াও,
এই যে এরকম, এই পাতা থাকবে না, আঁশ থাকবে না, এই আঁশটা ফেলে দেবে সব।
হুম, আঁশ ফেলে।
হুম,
ডাটার মতন আঁশটা তুলতে হবে, তাই তো?
হুম
হ্যাঁ, আঁশটা তুলতে হবে।
আচ্ছা, ডাটার মতন আঁশটা তুললো, এরকম করে তুললা।
এই ডাটা যেমন কোটে তেমনই ডাটা তো আঁশটা ফেলে, হ্যাঁ আঁশটা
আচ্ছা, আঁশটা আঁশটা ছাড়াতে হবে, তাই তো?
হুম।
ছাড়াতে হবে।
আর এই পাতাগুলো রাখা যাবে না, পাতা পাতা
না
না
রাখবে না,
না,
না, পাতা না, পাতা।
পাতা ফেলাই দিতে হবে।
পাতা রাখলে তিতে লাগবে।
আচ্ছা, পাতা রাখলে তিতে লাগবে, তাহলে ভালো লাগবে না খাইতে আর কি।
না,
হুম।
ডাটা এই যে একটু আঁশ রয়ে গেছে, এই যে এই যে অল্প আঁশ রয়ে গেছে,
একটু থাকলে কিছু হবে না, একটু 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 থাকবে।
সামান্য একটু আঁশ থাকলে অসুবিধা নাই।
না
আচ্ছা ঠিক আছে। এর মধ্যে কি কচুও দেবা?
না না, আলু দেবো,
না না, কচু
এর মধ্যে কচু দেওয়া যাবে না, শুধু আলু।
আলু দেবো, আলু,
ওই আলু,
শুধু আলু, আলু।
আলু দেবো, জিরে ফোড়ন দেবো,
এই আলুটা, ওই যে আলু, আলু কাটতে দিছো।
হুম
এবার ধনিয়া পাতা দেবো।
আচ্ছা ঠিক আছে, করো দেখি।
আর যারা একটু খেতে বেশি ভালোবাসে না, তারা আবার একটু সেদ্ধ করে ফেলাই দিলে একটু গন্ধ হবে না।
হুম
আমাদের তো গন্ধটা ভালো লাগে।
জলটা সেদ্ধ করে ফেলাই দিতে হবে কেন?
হ্যাঁ, ফেলাই দিয়ে অনেকে ফেলাই,
এই শাকের তো শুনছি ঘ্রাণটাই মানে মেইন,
হুম।
অনেকে যারা না খায় তারা
অনেকে গ্যাস সহ্য করে।
মানে এই শাকের একটা ঘ্রাণ আসে রান্না করলে, যে ঘ্রাণটা খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, যে ঘ্রাণটা এত সুন্দর, ওই ঘ্রাণেই মানে ভাতটা খাওয়া হয়ে যায় আর কি।
হুম হুম
খাওয়া হয়ে যায়।
হুম
অনেকে আবার কাঁচাও খায়, অনেকে এই ঘাগরা কাঁচাও খায়, কাঁচা খেলে বেশি উপকার। এই গায়ে
হুম।
কাঁচা খেতে পারলে ভালো বেশি।
হুম চুলকানি হয়, ওই চুলকানি হবে না এই হাগরা খাইলে, চুলকানি হবে না।
এই যে চুলকানি মুলকানি হয় না,
কাঁচা খেতে পারলে চুলকানি হবে না তাদের গায়ে কোনোদিনও।
হ্যাঁ,
কাঁচা খেতে পারলে।
হুম, সত্যিই।
কাঁচা আমরা কোনোদিন খাইনি, রান্না করেই তো খাইছি।
ওই যে ইগের বিশেষ বাবা এরকম কায় শাক এরকম তুলতো, এই ভাঙ্গে ভেঙ্গে এই নরমটা নরমটা খেয়ে নিত সবাই সবাই।
হুম হুম
কচু কচু শাকগুলো।
হুম,
হুম
আচ্ছা ঠিক আছে। যাই হোক, এটা যখন রান্না শুরু করবা তখন ডাক দেবা, কেমন? এই কোটাটা তোলো হইলো, কীভাবে কুটবে, এই যে কীভাবে এটাকে কাটবে, এরকম ছাড়াই ছাড়াই এরকম আঁশটা বের করে ফেলতে হবে, ভিতরে ইয়েটা নিতে হবে।
হুম।
হুম
হ্যাঁ,
ডাটা।
ডাটা যেরকম কাটে ওরকমই কাটতে হবে।
হুম
রান্নার পদ্ধতিটা আলাদা, তাই তো? রান্না করার সময় ডাক দেবা, আমি তখন আসছে আবার ভিডিওটা করে সবাই দেখাবো, কেমন?
হুম। আচ্ছা।
ডাইরেক্ট দেখাবো, কারণ এ তো জীবনে আমি কোনোদিনও খাইনি এখনও।
হ্যাঁ হ্যাঁ।
আজকে প্রথম আমিও খাবো, তারপর খাইয়ে মরবো না বাঁচবো নিজেও জানি না।
হুম।
যাই হোক, আমি
তুমি একবার খেলে আবার বলবা শোনা, বলে আমি আবারও খাবো, আনো।
হুম, আর এনে দেবা।
হুম, আবার আনো।
যদি ভালো লাগে তাহলে তো ওই হাগরা শাকই খাবো আজকের থেকে, আর মাছ টাছ সব মাংস টাংস সব বাদ।
মাছ লাগবে না তো, এই হাগরা
হুম,
মাছ মাংস লাগবে না, তার থেকেও ভালো।
মাছ লাগবে তার চেয়েও ভালো।
আচ্ছা ঠিক আছে, দেখি। প্রথমে ভালো করে এরকম ধুতে হবে,
হ্যাঁ, ভালো করে দিতে হবে।
ওই দুইটা তো তিনটে ধোয়া দিলেই হয়ে যায়।
দুই থেকে তিনখানা ধোয়া। আচ্ছা প্রথমে কি দিলা ওইখানে? কি কি দিলা প্রথমে?
ওখানে দিলাম লঙ্কা।
দাঁড়াও, ওখানে লঙ্কা আর কি? তেল আর লঙ্কা, শুধু তেল আর লঙ্কা, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, না, আরে আলুটা দিলাম এখন,
তেল আর লঙ্কা, তারপর দিলা আলু,
আলুটা একটু ভাজা দেবো।
তেল আর লঙ্কা, তারপর আলু।
আমার রান্নাঘরটা দেখে মানুষ ঠিকই করবে, তা বলে এই রান্নাঘরে কিসে রান্না করে।
গরিব মানুষের রান্না করতে এমনই হয় না, আমরা গরিব মানুষ কি।
গরিব মানুষ বড় লোক হইতে কতক্ষণ বেশি সময় লাগে?
একটু আলুটা একটু ভেজে নিলাম,
হুম,
আগলাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো।
জল দেন।
এই যে জল দিয়ে দিলাম, আর দেবো না জল, এই টমেটো দিলাম।
এবার শুধু হতে থাকবে তাই তো?
হ্যাঁ, এখন শুধু হতে থাকবে।
এবার লাস্টে ফোড়ন কি দেবা? সব সেদ্ধ হয়ে গেলে
লাস্টে ফোড়ন, জিরা ফোড়ন দেবো। কোথায় আইস দেহিস, সব টমেটো রয়েছে আমার।
শুধু জিরা দিয়ে, শুধু জিরা ফোড়ন দেবা তাই তো?
লবণ দিয়ে দিলাম। লবণ যেটুক লাগে এক পরিমাণ মতো দিয়ে দেবে, কতটুকু তরকারি।
আচ্ছা, এবার হচ্ছে কাজ হচ্ছে যখনই এটা হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে, পুরো সিদ্ধ হয়ে যাবে, তখন শুধু জিরা দিয়ে ফোড়ন দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ
তেল দিয়ে, তেলের মধ্যে জিরা দিয়ে ফোড়ন দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
ব্যাস, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এখন মানুষ বোঝো
আর পরে একটু জিরার গুঁড়ি দিয়ে দেবে উঠাইয়া, উঠানোর সময়।
জিরার গুঁড়ি। আচ্ছা, দিয়ে তারপরে ওটা দিয়ে ভাত দিয়ে খাবে, যা দিয়ে খাবে, বা শুধু শুধু খাবে, সবই ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।